বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের শুরুটা হলো আপনার এমডিবি থেকে। এই যে চক দিয়ে দাগ দেওয়া আছে, এটা হবে নিচে হলো আপনার এমডিবি মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড যেটা আর কি। এখানে এই যে দেখেন ওই পাশেও কিন্তু চক দিয়ে দাগ দেওয়া আছে, আমি ক্যামেরা দিয়ে দেখাবো, ওই পাশে পাইপ আছে। যাই হোক, এখানে এমডিবি থেকে মূলত আপনার পাইপ চলে গেছে। এটা পুরো এক ইউনিট, তিনটা রুম, কিচেন দুইটা, দুইটা টয়লেট নিয়ে মূলত এবং দুইটা ড্রয়িং রুম নিয়ে মূলত একটা ইউনিট। এটা হলো তার দরজা। এখানে মূলত হইতেছে আমাদের এসডিবি সার্ভিস ডিস্ট্রিবিউশন বোর্ড যেটা আর কি, যেটা টপে মূলত আপনার সিঁড়ির যে টপটা আছে, সিঁড়ির টপে মূলত এই জায়গায় এখানে একটা লাইট দেওয়া আছে। এটা এই পাশ ওপাশ যে পাশ থেকে হোক ব্যবহার করা যাবে। এই যে এখান থেকে এই যে এমডিবিতে চলে গেছে, রুমের যে মাস্টার এই ড্রয়িং রুমে চলে গেছে, প্লাস হলো আপনার এখান থেকে দেখেন মাঝখানে রুমে চলে গেছে, ওইখানে ফ্যান বক্সে চলে গেছে, ফ্যান বক্স থেকে পার হয়ে কিন্তু কর্নারে লাইট আছে, তাও চলে গেছে। একটু ওদিকটা পরে দেখাই। এবং এই পাশ থেকে আরও দুইটা পাইপ চলে গেছিলো আপনার এই যে ড্রয়িং রুমে একটা এবং ওই রুমের জন্য একটা। খুব সহজে বোঝানো যাচ্ছে। হ্যাঁ, এখনও সিলেকশন বালু দেওয়া হয়নি, যদি তেমন একটা লাগে না, তারপর কিছুটা দিয়ে দেওয়া উচিত, পানি দেওয়া হয়নি। তারপর হলো এই পাশটা, এটা হলো আরেকটা এসডিবি। এটা পুরোটা হলো একটা পার্কিং এরিয়া। এই যে কলম দেখতেছেন, বিম দেখতেছেন, এটা হলো পুরোটা একটা পার্কিং এরিয়া। এটা এখান থেকে লাইনে যে সার্ভিস ড্রপ করে গেছে দুই রুমের জন্য দুইটা, এবং এটা দিয়ে পার্কিং লট, এখানে এটা দিয়ে কাজ করা হবে। এই পাশে আরো দুইটা চলে আসছে, এই রুমের জন্য একটা, এগুলো সিঙ্গেল রুম হবে। কিচেন টয়লেট মূলত অ্যাটাচ করা আছে ভিতরে, কোনো ড্রয়িং রুম হচ্ছে না, শুধু single bed plus kitchen drawing. এটা এটা ওইটা। এখানে কিন্তু এমডিপির কথা বলেছিলাম আমি, এই যে দুটা পাইপ দিয়ে কিন্তু মূলত এমডিবির দুইটা কাঠ দিয়ে এমডিবির পাইপের জায়গা রাখা হয়েছে।
এখান থেকে যে সার্ভিস লাইনটা এক রুমে চলে গেছে, ওটা একটা পাওয়ার লাইন হবে কিচেনের জন্য। আর এখান থেকে আবারও সার্ভিসটা চলে আসছে আপনার হলো পার্কিং লট প্লাস হলো আপনার এই রুমের জন্য দুইটাই। আর এই হলো পার্কিং লটের এরিয়া। বিল্ডিং এর জন্য মেইন এক্সিট এন্ট্রি, এটি হচ্ছে এক্সিট এন্ট্রি, দুইটা লাইট দেওয়া আছে টপে।